আসসালাম আয় দিল পরি শিরি কালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সুন্নতে রাসূল, तुम्हारी সালাম ভাই সাদরে কবুল। দেখা मैंने अजीब सूरत নমুনা, ए मुशाइर कहा बाड़ी कहाँ रहो, মোবাইল নাম্বার, ইমেল নম্বর, গাড়ির নম্বর, বাড়ির রাস্তা বাতাও তেরা পরিপূর্ণ ঠিকানা।
মই এবলা আমি অকলতা কইতাম না। আই মুনাজির আই মুশাইর সুনো তু কান ফাতিয়া, নামে বন্দা মাসুম বিল্লাহ রঙ্গে রূপে কমিনার, নামে বন্দা মাসুম বিল্লাহ গুনাহগার কমিনা। বাড়ি মেরা কানাইঘাট চতুর লোখাইর গেরাম, बाप का नाम है मोहर्रम मेंबर, भाई का नाम है इसलाम मेंबर। ओरिजिनल मोबाइल নম্বর মাঝে মধ্যে তারার খামে ধরে প্রোগ্রামর দেয় ফোন দেন আতিক বাইরে মাথাও zero one seven six one seven three one eight double seven. YouTube channel ইংলিশে লেখা মাসুম বিল্লাহ কানাইঘাট, ফেসবুক পেজ ইংলিশে লেখা মাসুম বিল্লাহ অফিসিয়াল। দোকান মেরা উলামা কম্পিউটার এন্ড সুন্নাহ সেন্টার, আন্নুর টাওয়ার, কানাইঘাট উত্তর বাজার। ওইবনি। আই মুনাজির আই মুশাইর সুনো তু কান ফাতিয়া, कहाँ बाड़ी कहाँ पढ़ाओ क्या करो, रफ रफ ऑटो राइस मिल में कौन पदे मशहूर है, उस राइस मिल में कौन कौन दान मशहूर है, इस महफिल में दाও सुनाम।
ও মুশাইর ও মুনাজির अच्छी तरह सुन लो, বাড়ি মেরা কানাইঘাট পৌরসভার বিষ্ণুপুরের খালর ফুলর ফুবর বাড়ির ফুবর গৌরর উত্তর কুটা। Mobile number zero one seven eight one six zero three nine three five. Manager home ওই মেসার্স রফ রফ রাইস মিল মে यहाँ में অজঙ্গন লক্ষ্মী আকাশমণি কাশফুল বাঁশফুল বাসমতি বিন্নি শমকমুখা মানিক সুবা কালোজিরা বাদশাভোগ কাটারি মুখ বালাম বিরুই ইত্যাদি ধানের চাল সুলভ মূল্যে বিক্রি হয়। ও মুশাইর ও মুনাজির अच्छी तरह सुन लो, जनता और मोगलन में जो फर्क है इस महफिल में सुना दो।
ऐ मुनाजिर ऐ मुशाइर सुनो तू मोनो दिया, पान पानी और नारी ये तीन चीजें जंतापुरी, পিছে নেরা আগে টিন ওটা হইল মগলির সিন। I মুনাজির ऐ मुशाइर सुनो तुम दिया, पागल और माथा खराब में क्या फर्क है, इस महफिल में दाও सुना।
আয় মুশাইর আয় মুনাজির अच्छी तोरो सुन लो, তার সিরা মোটর জোলা বেরেল ফোড়া মাতে বেশ, ऐसी आदमी को লাগে বাই পাগলর বেশ, যেমন পোয়াকার পাগো আর লো মাথা খারাপ, শব্দ ভিন্ন হইলে ও অর্থ এক। ও মুশাইর ও মুনাজির अच्छी तोरो बता दो, कुत्ता को बालिग होता है इस महफिल में सुना दो।
আচ্ছা, এগুলো একটা জরুরি মাসলা আমরা শিখিলাই। আপনারা যখন জানি আমরা কিছু ভাই অগলোর বোধ অভ্যাস, ও তার কুকুরে তার ঠ্যাং তুলা মারি মুতের হি ওগুরে পাত্র দিখায়। আচ্ছা কোসেন তোর দরকার কি দেখে তার খামে তার ব্যস্ত, তোর তার এটি দিলে ভাই, এর লাগিতে আমরা হুঁশিয়ার থাকতাম। মেয়ের ঠ্যাং তুলা মারি মুতলে বুঝ জানি তার জরুরি এক কাজ, আল্লাহকে ওয়াস্তে লাগতাম না। আয় মুনাজির আয় মুশাইর সুনো তু মন দিয়া, जब कुत्ता ने ঠ্যাং তুলকর মুত লিয়া, उस वक्त ने कुत्ता बालिग हो गया। जब ओ मुनाजिर अल्हम्दुलिल्लाह ओ मुशारा शुरू। हमद बेहद मर खुदाए पाकेरा, हमद बेहद मर खुदाए पाकेरा, आके ईमा दाद मुश्ते खाकेरा।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है।
या साहिब अल जमाली वया सय्यिद अल बशर मिन वजहिकल मुनीरी लक़द नव्वरल कमर।
रहमतुल लिल आलमीन अगर पैदा न होता, रहमतुल लिल आलमीन अगर पैदा न होता, जमीन आसमान अल्लाह कुछ भी पैदा न करता।
अय्युहल मुख्तालु फी सौबिल अमल, अय्युहल मुख्तालु फी सौबिल अमल, वल मबाही बि तिराज़िन फिल हुलाल।
लाश मेरा क्यों पड़ा है बेकफन, लाश मेरा क्यों पड़ा है बेकफन, क्या कफन मिलता नहीं बाजार में।
नशरुहु मिस्कुन ज़कियुन फाइहुन तारुज़िन नुमा कमाला ज़ल जमाल।
ला तलुमनी फलुमनी इन्नमा লা তালুমনি ফালুমনি ইন্নামা কুলতু মা কুলতু ওয়া বিয়ামরুং জালাল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ये कैसा बशर है, इंसान की सूरत है मगर ये दम तो कसर है।
ইয়ারে ইয়ারে করতে করতে মিসলে মজনুন বন গাই, বন্ধু বন্ধু জপতে জপতে যেমন পাগল হো গাই, খাইতে খাইতে চক্ষু মেরা সারি নদী বন গাই।
ना दिया यही मस्जिद यही काबा यही गुलजार जन्नत है, यही मस्जिद यही काबा यही गुलजार जन्नत है। চলে আও মুসলমানো यही তখতে মুহাম্মদ है।
আলহামদুলিল্লাহ, আমরা মুনাজারা শুনতাম, আপনারা আন্তরিক দুঃখিত, বেশ লম্বা টাইম দিতে পারলাম না।
ও মাই
আপনারা জুস ও হবে ওইটারও লানা নেই, ও এখানে আমি বুঝি বলা।
ও মা তো জুস উঠছে
আলহামদুলিল্লাহ। আপনি
মুনাজারা দুকা আইনা সময় হয়।
আমরা এ পর্যায়ে আপনাদের আকাঙ্ক্ষার বিষয় যেটা মোনাজারা, আপনারা শুনতে রাজি? দুই মিনিটের লাগি বিরতি, আপনারা জরুরত শেষ করিয়া আইবা। এর ফাঁকে দিন নুরুল ভাই একটা কসিদা কইবা, বর্তমান প্রেক্ষাপট লইয়া কইবা, ঠিক আছে? তুমি দর্শকের উদ্দেশ্যে আনামাইকে চেষ্টা কও। আমরা নুরুল ভাই খুব সুন্দর একটা ইংরেজি বক্তব্য পারেন, আপনারা যদি কইন তে তাই নগো কইবা, কিতা কইন
আসসালামু আলাইকুম।
ইংরেজি?
দেশের মাঝে কত পাগলামি সবে জাননি, দেশের মাঝে কত পাগলামি। তিনটা লাগে রে বাবা, ওগুলো শুনবে। দেশের মাঝে কত পাগলামি সবে জাননি, দেশের মাঝে কত পাগলামি। ঈদের ফাঁকা নিতে যাইবাই ফিকা ফেখান গাঞ্জিয়া, স্পিকার দিয়ে জুড়ে জুড়ে হিন্দি গানে বাজাইয়া। ঈদের ফাঁকা নিতে যাইবাই ফিকা মেখান গাঞ্জিয়া, স্পিকার দিয়ে জুড়ে জুড়ে হিন্দি গান বাজাইয়া, লাইট খালি গল্লা দিয়া হিকাই লাই তো ফাঁকানে। দেশের মাঝে কত পাগলামি সবে জাননি, দেশের মাঝে কত পাগলামি। শ্রীমঙ্গল জাফলং কোয়ার বিছনা খান্দি ফান তোমায়, বেহায়া মহিলাইন তোর দায় ফাঁকানির সুরত নাই। শ্রীমঙ্গল জাফলং কোয়ার বিছনা খান্দি ফান তোমায়, বেফরদা মহিলাইন তোর দায় ফাঁকানির সুরত নাই। ওটা কিছু জানগি ও গুণ তোর বিরিঙ্গি দেখার লাগে। দেশের মাঝে কত পাগলামি সবে জানানি, দেশের মাঝে কত পাগলামি।
দিবস সকল হাইয়া আইলে শহীদ মিনারে বড় ফুল, এগে দেখবা ফুল সিটায় আরো গিয়ে হয় ফটো তুল। দিবস সকল আইয়া হাইলে শহীদ মিনারে বড় ফুল, এগে দেখবা ফুল সিটায় আরো গিয়ে হয় ফটো তুল। গান বাজে নাই যাত্রায় রে ভাই ইমান তার তাকে নে, দেশের মাঝে কত পাগলামি সবে জাননে, দেশের মাঝে কত পাগলামি। বাংলা ভাষার লাগিয়া মাতইন বাংলাদেশের জনগণ, মোবাইলে দিয়া তৈছে হিন্দি গানের রিংটন। বাংলা ভাষার লাগিয়া মাতইন বাংলাদেশের জনগণ, মোবাইলে দিয়া তৈছে হিন্দি গানের রিংটন। ওরে বাঙালি বুলায় দেখো না হিন্দিতে দেন খাওয়ানে, দেশের মাঝে কত পাগলামি সবে জাননে, দেশের মাঝে কত পাগলামি। আসসালামু আলাইকুম।